একঘেয়েমি বাড়ির কাজ, ফ্যামিলির প্রতি দায়িত্ব কর্তব্য করতে করতে কেউ বোর হয়ে যাচ্ছেন, আবার কেউ অফিসের বসের চিকচিক কাজের প্রেশারের জন্য বোর হয়ে যাচ্ছেন, একটু রিল্যাক্স হতে চাইছেন, ভাবছেন কম বাজেটের মধ্যে কম সময়ের মধ্যে ফ্যামিলিকে নিয়ে বা বন্ধু বান্ধবরা মিলে উইকেন্ড প্ল্যান করছেন দীঘায় ঘুরতে যাওয়ার জন্য। এখানেই সাবধান, হ্যাঁ এখানেই সাবধান হয়ে যান। হতে পারে দীঘা আপনার কাছে পিঠে নিজের রাজ্যের মধ্যে একটা সুন্দর tourist place, কিন্তু এখনকার দীঘা আপনার সাধ্যের মধ্যে আর নেই। কারণ এখন দীঘায় চলছে রমরমিয়ে নানান ধরনের SCAM. আপনার একটু অসাবধানতায় আপনার সাথেও ঘটতে পারে এই ধরনের SCAM. দীঘাতে আগাগোড়ায় পর্যটকদের ভিড় লেগেই থাকে। এছাড়া সম্প্রতি জগন্নাথ মন্দির ওপেন হওয়ায় দর্শনার্থীদের ভিড়ও উপচে পড়ছে। এছাড়া উইকেন্ডে ভিড়টা আরও বেড়ে যায়, কারণ যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত, চাকরি বাকরি করে, বিভিন্ন কোম্পানিতে জব করে, উইকেন্ডে একটু রিল্যাক্স হতে যায়। আর এই কারণেই দীঘাতে এত এত হোটেল থাকা সত্ত্বেও দীঘায় হোটেলের সংকট দেখা দিয়েছে। আর এরই সুযোগ নিচ্ছে হোটেল ব্যবসায়ীরা। আপনারা ভাবতে পারবেন না, 500 টাকার রুমগুলো এখন চাচ্ছে 3000 টাকা, আর 1000 টাকার রুমগুলো এখন চাচ্ছে 5000 টাকা, আর 5000 টাকার রুমগুলো চাচ্ছে 10,000 টাকার থেকেও উপরে। আগে থেকে রুম বুক না করায় দীঘায় পৌঁছে রুম না পাওয়ায় কোনো মতে একবেলা দীঘায় কাটিয়ে তারা বাড়িতে ফেরত যাচ্ছে। আমরা যে হোটেলে ছিলাম সেখানে এসি কেন, সামান্যতম একটা টিভি পর্যন্ত ছিল না। তার উপরে হোটেলটা ছিল বিচের থেকে অনেক ভিতরে, টোটোয় করে আসতে হতো বিচে। আরও হোটেলের পরিষেবাটা ভালো ছিল না, হোটেলটা ছিল নোংরা, গন্ধযুক্ত, আর খাওয়ার জায়গাটার কথা তো কি বলবো। এতবার করে দীঘা যাওয়া সত্ত্বেও আমাদের সাথেও এই ঘটনাটা ঘটেছে। এটা তো হোটেলের কথা হলো, এবার আসি টোটো অটোর কথা। সবাই তো আর ফ্যামিলি নিয়ে যায় না, সবাই তো আর বন্ধু বান্ধব একসাথে গ্রুপ করে যায় না। যারা কাপলরা যায় তাদের যদি একটা টোটো নিতে হয় তাহলে সেখানে কস্ট পড়ে 150 থেকে 200 বা তারও বেশি। সোজা রাস্তায় যেখানে 5 মিনিট যেতে লাগবে সেটা ব্যাকা করে ঘুরিয়ে নিয়ে 15 মিনিট ধরে বসিয়ে রেখে 150-200 টাকা নেওয়া হয়। তুমি যে বার্গেনিং করবে কোনো চালক তাতে রাজি হয় না, বলে তুমি উঠলে ওঠো, না হলে না ওঠো, তোমাকে উঠতেই হবে, কারণ তোমাকে তো যেতে হবে না। এবার আসি জিনিসপত্রের দিকে। মানছি আগে জিনিসপত্রের দাম কম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে জিনিসপত্রের দাম যে এত বাড়তে হবে সেটা তো নয়। হ্যাঁ বাড়বে ঠিক আছে, তা বলে এতটা পরিমাণে? আর বার্গেনিং করার জায়গা তো সেখানে নেই, তুমি না নিলে অন্য কেউ নেবে। এছাড়া খাবারের দাম তো আকাশ ছোঁয়া। যেখানে বাড়িতে বসে আমরা 10 টাকায় জল কিনতে পাই, সেই 10 টাকার জল ওখানে গেলে হয়ে যায় 15 টাকা।
আর যে রুটি আমরা 5 টাকায় কিনি সে রুটি ওখানে হয়ে যায় 7 টাকা। আর যদি তুমি যাও উইকেন্ডে সেখানে, তাহলে সেই রুটির দাম পড়বে 9 টাকা। মানডে থেকে ফ্রাইডে মোটামুটি যা হয় চলা যায়, কিন্তু যে না স্যাটারডে আর সানডে হয় তখনই ব্যবসায়ীদের খেল শুরু হয়ে যায়। অতএব তোমরা যারা দীঘাতে যাওয়ার প্ল্যান করছো, তোমরা একটু ভেবেচিন্তে প্ল্যান করবে, বাজেটটা যেটুকুই রাখো না কেন তার থেকে একটু এক্সট্রা বেশি রাখবে। আর হোটেল রুমগুলো আগে থেকে বুক করে নেবে। টোটো থেকে অটো বা জিনিসপত্র কেনা যাই করো না কেন একটু বার্গেনিং করার চেষ্টা করবে, তাহলে সাধ্যের মধ্যে সবটা সম্ভব হবে। ভিডিওটি helpful লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পেজটি ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।